আগামী আঠাশে জানুয়ারি শুরু হচ্ছে আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। ওই দিন বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই শনিবার বইমেলার যাবতীয় নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে সল্টলেক করুণাময়ী সংলগ্ন বইমেলা প্রাঙ্গণ একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক হলো। সেখানে মেলা আয়োজক সংস্থা Publishers and Book Seller Guild কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় ছিলেন বিধাননগর পুলিশ কমিশনারেট, দমকল সহ প্রশাসনিক একাধিক শীর্ষ স্তরের কর্তারা। বৈঠক শেষে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার বলেন, বইমেলা সফল করতে সিসি ক্যামেরা, পুলিশি নজরদারি সহ যাবতীয় নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হবে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, অগ্নি নির্বাপন ব্যবস্থাকে মজবুত রাখা হচ্ছে বইমেলা প্রাঙ্গণকে। মেলা মাঠের স্টলের অলিগলিতে অগ্নিসংযোগ ঠেকাতে বারোটি মোটরবাইক কর্মী মোতায়েন রাখা হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তিতে থাকছে ফায়ার রোবট, ইঞ্জিন ইত্যাদি সরঞ্জাম। বৈঠক শেষে বইমেলা পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু, গিল্ড কর্তৃপক্ষ ও বিধাননগর পুলিশ।
এই হাঁটো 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 হাঁটো, সামনে সামনেটা ছাড়েন, সামনেটা না ছাড়লে কিন্তু ছবি হচ্ছে না।
কি অ্যারেঞ্জমেন্ট থেকে ফায়ার তো মিটিং শেষ হলো,
পুলিশের সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট, সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
কত ফোর্স এখানে ডিপ্লয়েড থাকবে
সেটা বলে দেওয়া হবে, বাট সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
C C T V surveillance?
Everything, everything. Thank you.
ছাব্বিশে জানুয়ারি জন্য বিধাননগর স্যার ছাব্বিশে জানুয়ারি জন্য বিধাননগর কমিশনার এলাকায় কি ব্যবস্থা?
ভিতরে চলে। ছাব্বিশ জানুয়ারি জন্য যা অ্যারেঞ্জমেন্ট করা হয় ওটা করা হচ্ছে। আর বেসিস নতুন কিছু ইনফরমেশন যদি পাওয়া যায় তো ওটাকে বি আমরা দেখব। অ্যারেঞ্জমেন্ট থাকবে, সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে।
না, প্রত্যেকবার বইমেলার আগে আমরা নিজেরা একবার দেখে নিই যে বইমেলায় এখানে তো লক্ষ লক্ষ মানুষ আসে, যেটা শুরু হবে আঠাশ তারিখ থেকে ন তারিখ অবধি, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে কিনা। আমাদের আজকে ফায়ারের পক্ষ থেকে আমরা একটা মিটিং এখানে অর্গানাইজ করেছিলাম। ফায়ারের সাথে আমাদের পুলিশ কমিশনারও ছিল, আমাদের ফায়ারের মধ্যে ডিজি ছিলেন, আমাদের ফায়ারের সেক্রেটারি ছিলেন খলিল আহমেদ স্যার, গিল্ডের দুজন যারা মূল কর্তা ত্রিদীপ দা এবং আমাদের সুধাংশু দে ছিলেন, আর আমাদের ডিজি সাহেব থেকে শুরু করে ডাইরেক্টর, এডিজি সবাই ছিলেন, আর পুলিশেরও বললাম কর্মকর্তা ছিলেন। আমাদের যেটা বক্তব্য হচ্ছে মেলা সুষ্ঠু সুন্দরভাবে হোক, তার জন্যে প্রিকশন, এবং কর্পোরেশনকেও ডেকেছিলাম আমরা, এমডিওকেও ডেকেছিলাম আমরা, যাতে স্মুথলি এটাকে রান করা যায়।
সেই জন্য একবার নিজেরাও ফিজিক্যালি দেখে নেবো। আঠাশ তারিখে এটার উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসবেন, ন তারিখ অবধি চলবে। এটা সুষ্ঠু সুন্দরভাবে যাতে হতে পারে, এটা বিধাননগরে কেন, এটা কলকাতার একটা প্রেস্টিজ বুক ফেয়ার, এই তো ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, যাতে মানুষ ভালোভাবে সবটা আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধে না হয়।
কত টেন্ডার ফায়ার স্ট্যান্ড বাই থাকছে, কি মোটরসাইকেল অ্যারেঞ্জমেন্ট থাকছে?
আমাদের বারোটা মোটর সাইকেল থাকছে, টেন্ডারও সাফিসিয়েন্ট থাকবে, বড় বাউজারও থাকবে, যা লাগবে আর সবই থাকবে, এবং দুটো রোবটও এখানে রাখার ব্যবস্থা হচ্ছে।
রোবট কি লাস্ট ইয়ার ছিল না এবছর রাখছে?
আপনারা দেখেছেন আমাদের যেখানে আমাদের নিজস্ব একটা স্টল হয়, সেখানে দুটো রোবট আমরা রেখেছিলাম, এবারও দুটো রোবট রাখবো। সব রকম যা যা ফায়ারের জিনিস রাখতে হয় সবটাই থাকবে।
দমকল প্রস্তুত?
দমকল প্রস্তুত।
কত কর্মী থাকছে?
টোটাল কর্মী সংখ্যা একশো পঁচিশ মতো থাকবে, আরও লোক ম্যান পাওয়ার দরকার হলে বাড়িয়ে দেবে।